সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিও টপিকস হচ্ছে ক্লাসিফিকেশন অফ স্মোক ডিটেক্টর। এর আগে আমরা হচ্ছে হিট ডিটেক্টর সম্পর্কে জেনেছি, এখন আমরা জানবো হচ্ছে স্মোক ডিটেক্টর সম্পর্কে। আমরা হচ্ছে খুব শর্ট করে করে হচ্ছে প্রত্যেকটা ডিটেক্টর সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আমরা প্রত্যেকটা ডিটেক্টর সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারবো না, ভিডিও অনেক লং হয়ে যাবে। আমরা হচ্ছে পরের ভিডিওগুলোতে স্পেসিফিক এক একটা ডিভাইস নিয়ে আমরা আলোচনা করব। আজকে হচ্ছে ওভারঅল কত ধরনের স্মোক ডিটেক্টর হয় সেটা আমরা জানবো। স্মোক ডিটেক্টর মূলত 5 ধরনের হয়, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে 3 ধরনের। আবার এই 3 ধরনের ভিতরে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে 2 ধরনের। ইন্ডাস্ট্রিতে যে 3 ধরনের স্মোক ডিটেক্টর ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে অপটিক্যাল স্মোক ডিটেক্টর, এটার আর একটা নাম আছে, সেটা হচ্ছে ফটো ইলেকট্রিক স্মোক ডিটেক্টর। মানে সবচেয়ে বেশি, মানে সাধারণত যেগুলো ব্যবহৃত হয় সেইগুলোর নাম হচ্ছে অপটিক্যাল স্মোক ডিটেক্টর। আমরা অনেকেই এই জিনিসটা জানি না। আমরা হচ্ছে স্মোক ডিটেক্টর আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল ভুরি ভুরি আমরা ব্যবহার করছি, কিন্তু আসলে এটা কোন ধরনের স্মোক ডিটেক্টর এটা আমরা অনেকেই জানি না। তো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে অপটিক্যাল অথবা ফটো ইলেকট্রিক স্মোক ডিটেক্টর। আমাদের ফ্যাক্টরিতে যেগুলো লাগানো এগুলো সবই হচ্ছে অপটিক্যাল স্মোক ডিটেক্টর, অথবা এর দুইটা নাম ফটো ইলেকট্রিক স্মোক ডিটেক্টরও বলে। এবং আর একটা স্মোক ডিটেক্টর আছে, সেটা হচ্ছে আয়োনাইজেশন স্মোক ডিটেক্টর। এটা হচ্ছে খুব অল্প পরিমাণ ধোঁয়াকেও শনাক্ত করতে পারে, অর্থাৎ যেসব এরিয়াতে মানে ডাস্টের পরিমাণ খুব কম সেই সব জায়গায় হচ্ছে এই আয়োনাইজেশন স্মোক ডিটেক্টর ইউজ করা হয়। বিশেষ করে অফিস এরিয়াতে এটি বেশি ব্যবহার করা হয়। আর একটা স্মোক ডিটেক্টর রয়েছে, সেটা হচ্ছে অপটিক্যাল বিম স্মোক ডিটেক্টর। এটা আমরা সবাই মোটামুটি চিনি, অপটিক্যাল বিম স্মোক ডিটেক্টর। এটা হচ্ছে বড় স্পেসে ব্যবহার করা হয়, যেমন হচ্ছে অডিটোরিয়াম, ওয়্যার হাউস, তারপর ওয়ার্কশপ, অর্থাৎ বড় স্পেসে এই অপটিক্যাল বিম স্মোক ডিটেক্টরটা ব্যবহার করা হয়। আমরা এই বিম স্মোক ডিটেক্টর নিয়ে আলোচনা করব। এরপরে যে বাকি দুইটা স্মোক ডিটেক্টর রয়েছে তার ভিতরে একটি রয়েছে হচ্ছে কম্বিনেশন স্মোক ডিটেক্টর। এইটা হচ্ছে অপটিক্যাল স্মোক ডিটেক্টর এবং আয়োনাইজেশন স্মোক ডিটেক্টরের মানে কম্বিনেশনে তৈরি হয়, যার কারণে এটার নাম দেওয়া হয়েছে কম্বিনেশন স্মোক ডিটেক্টর। অর্থাৎ ওই অপটিক্যাল আর হচ্ছে আয়োনাইজেশনের প্রযুক্তিটা একটা ডিভাইসে দেওয়া থাকে। আর বাদ বাকি যেই স্মোক ডিটেক্টর রয়েছে, মানে সর্বশেষ, এটার নাম হচ্ছে স্পাইরেটিং স্মোক ডিটেক্টর। আর স্পাইরেটিং স্মোক ডিটেক্টরটা হচ্ছে একটা ভিন্ন ধরনের স্মোক ডিটেক্টর, এটা খুব কম ব্যবহৃত হয়। এটার ভিতরে একটা ছোট্ট ফ্যান থাকে, এটা সবসময় বাতাস টানতে থাকে। আর এই ধরনের স্মোক ডিটেক্টর সচরাচর দেখা যায় না বললেই চলে। আশা করি আপনারা স্মোক ডিটেক্টর সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। আমরা পরবর্তীতে স্পেসিফিক ভাবে সবগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণে আপনারা ভালো থাকুন। Thank you.